যে ভক্ত সকালে বা সন্ধ্যায় ভগবানের অবতার কাহিনী মনোযোগ দিয়ে পড়ে বা শোনে, তার জীবনের সব দুঃখ দুর্দশা দূর হয়। আজ PB Story-এর পক্ষ থেকে আমরা শ্রীকৃষ্ণের অসীম শক্তি এবং তার বিভিন্ন অবতার নিয়ে আলোচনা করব। সাথে থাকুন এবং পুরো ভিডিও দেখুন। সৃষ্টির একেবারে প্রথম মুহূর্তে পরমেশ্বর ভগবান পুরুষ রূপে নিজেকে প্রকাশ করলেন। তখন তিনি মহৎতত্ত্ব, অহংকার এবং জড়জগৎ তৈরির জন্য প্রয়োজনীয় সব তত্ত্ব সৃষ্টি করলেন। মোট ১৬টি তত্ত্বের উপর পুরো জগতের কাঠামো দাঁড়ায়। যদি আপনি ভগবানকে মন থেকে বিশ্বাস করেন, কমেন্টে লিখুন হরে কৃষ্ণ। গর্ভোদক নামে এক বিশাল জলরাশিতে পুরুষ রূপ শয়ন করেন। তার নাভি থেকে জন্ম নেয় এক বিশাল পদ্ম, আর সেই পদ্ম থেকে ব্রহ্মার আবির্ভাব ঘটে। ভগবান ব্রহ্মাণ্ডে বিদ্যমান থাকলেও জড়জগতের সাথে তার সরাসরি কোনো স্পর্শ নেই। তার দেহ সর্বদা পবিত্র এবং পরাশক্তিতে প্রতিষ্ঠিত। ভক্তরা যখন ভগবানের পুরুষ রূপ দর্শন করেন, তারা দেখেন অসংখ্য মুখ, হাত পা, চোখ, নাক, প্রতিটি অঙ্গ আলোকোজ্জ্বল অলঙ্কারে সজ্জিত। এখান থেকেই সব দেবতা, মানুষ ও প্রাণীর উৎপত্তি হয়। প্রথমে ব্রহ্মার চার পুত্র চতুষ্কুমার জগতে ব্রহ্মচর্য ধরেন, জ্ঞান ছড়ান। পৃথিবী বিপন্ন হলে ভগবান বরাহরূপে অবতীর্ণ হয়ে পৃথিবীকে রক্ষা করেন। ধারাবাহিকভাবে ভগবানের বিভিন্ন অবতার প্রকাশিত হন। নারদ রূপে ভক্তি ও নিষ্কাম কর্মের শিক্ষা, কপিল রূপে সাংখ্য দর্শন, দত্তাত্রেয় রূপে জ্ঞানের প্রচার, যজ্ঞরূপে মন্বন্তরের পালন, ঋষভ রূপে ত্যাগের আদর্শ, পৃথুরূপে ভূমির কল্যাণ, মৎস্যরূপে মহাপ্লাবন থেকে মনুকে বাঁচানো, কূর্মরূপে মন্দর পর্বত ধারণ, ধন্বন্তরী রূপে অমৃত ও আয়ুর্বেদ জ্ঞান, মোহিনী রূপে অসুরদের বিভ্রান্তি করে দেবতাদের অমৃত প্রদান, নৃসিংহ রূপে হিরণ্যকশিপুর দমন, বামন রূপে বালির অহংকার দমন, ভৃগুপতি রূপে ক্ষত্রিয়দের অহংকার ভাঙা, ব্যাসদেবরূপে বেদকে মানুষের কাছে সহজ করা, রামচন্দ্র রূপে রাবণবধ ও ধর্ম প্রতিষ্ঠা এবং শেষ পর্যন্ত শ্রীবলরাম ও শ্রীকৃষ্ণ রূপে অবতরণ। ভবিষ্যতে কল্কি অবতার কলিযুগের শেষে প্রকাশিত হবে, যখন রাজারা দস্যুর মতো আচরণ করবে। যেমন অসীম সাগর থেকে অসংখ্য নদী বের হয়, তেমনি ভগবানের মধ্য থেকেও অসংখ্য অবতার প্রকাশিত হয়। কিন্তু একমাত্র শ্রীকৃষ্ণই পরমেশ্বর স্বয়ং, বাকি সবাই শুধু তার শক্তি বা অংশ। জড়জগতের বিরাট রূপ ভগবানের প্রকৃত রূপ নয়। এটি নতুন ভক্তদের বোঝানোর সহজ উপায়। প্রকৃত ভগবান অদৃশ্য, নিরূপণাতীত এবং চেতনাময়, যাকে কেবল অন্তরের চোখ দিয়ে উপলব্ধি করা যায়। যখন ভক্ত মায়াশক্তির প্রভাব কাটিয়ে আত্মার প্রকৃত পরিচয় বুঝে ফেলে, তখনই সে ভগবানকে উপলব্ধি করতে পারে। তিনি হৃদয়ের অধিপতি, সর্বক্ষমতাশালী, স্বাধীন সৃষ্টিকর্তা।
যে ভক্ত হৃদয় দিয়ে ভগবানের অবতারকে বোঝে, তার জীবনের সব দুঃখ ও অন্ধকার কেটে যায়। শ্রীকৃষ্ণই তার পথ প্রদর্শন করে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় শ্রীবিষ্ণু, জয় মহাকাল।